আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? তো অনেকেই আমাদের দোকানের লোকেশনটা জানতে চেয়েছেন, মানে আমাদের দোকানটা কোথায় সেটি অনেকেই কিন্তু জানতে চেয়েছেন। তো আজকে মূলত আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে আমাদের দোকানের লোকেশনটা আসলে কোথায়। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি সেটা হচ্ছে আমাদের দোকান। তো এটা হচ্ছে আমাদের দোকান, দেখতেই পাচ্ছেন পিছনে আমার দোকানের যে ব্যাকগ্রাউন্ড, যে লোগো আছে সেটা। তো এটা হচ্ছে আমার ফ্যান, আমার প্রোডাক্ট। তো আমার দোকানের লোকেশনটা হচ্ছে মেহেরপুর জেলা, ঠিক আছে? মেহেরপুর জেলা, মেহেরপুর সদর, মেহেরপুর থেকে 5 কিলোমিটার দূরে চাঁদবিল বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে আমার দোকানটা। এবং মেহেরপুর চুয়াডাঙ্গা যে হাইওয়ে যে সড়ক আছে সেই সড়কের পাশেই আমার দোকানটা, ঠিক আছে? এটা হচ্ছে মেহেরপুর, এটা চুয়াডাঙ্গা যে হাইওয়ে যে সড়ক আছে সেই সড়ক। তো এখানে আমার দোকানটা, তো দেখতেই পাচ্ছেন আমার দোকানটা আসলে কেমন। তো যারা জানতে চেয়েছিলেন আমাদের দোকানের লোকেশনটা কোথায়, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমার দোকানটা কোথায়। ধন্যবাদ সকলকে।